আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে Flacol. এটি শিশুদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর জেনেরিক নেম হচ্ছে সেমেথিকন, আর বাজারে এর খুচরা মূল্য হচ্ছে 15 মিলি পেডিয়াট্রিক ড্রপসের মূল্য 40 টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত দেখে থাকেন, এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, এবং যারা সাবস্ক্রাইব করে ইতিমধ্যে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, Flacol drops প্রতি মিলি ড্রপে আছে সেমেথিকন ইউএসপি 67 মিলিগ্রাম। এটি একটি পাকস্থলী বায়ুরোধী ঔষধ। পাকস্থলীর অভ্যন্তরে বায়ু গ্যাস তৈরির ফলে সৃষ্ট লক্ষণসমূহ পাকস্থলী ও অন্ত্রের উপর অংশে ফাঁপাবোধ, চাপ, পেট ভাব বোধ এবং খাদ্য দ্বারা পাকস্থলীর বদ্ধতাভাব ইত্যাদি। প্রিয় ভিউয়ার্স, বাচ্চাদের পেটে অতিরিক্ত গ্যাস, পেট ফাঁপা, পেট ব্যথা নিরাময়ের জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঔষধ। নির্দেশনা: পেট ফাঁপা ও অন্ত্রের ফোলাভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা বায়ুরোধী হিসেবে Flacol এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথা উপশমে ব্যবহৃত হয়। পেডিয়াট্রিক ড্রপ বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বৃহদন্ত্রের জন্য প্রস্তুত মিশ্রণ হিসেবে ফ্লাকোলকে পলিইথিলিন গ্লাইকোলের সাথে মিশিয়ে কোলোনোস্কোপ পরীক্ষার পূর্বে রোগীর বৃহদান্তে প্রয়োগ করা যেতে পারে। বিষক্রিয়ার চিকিৎসা অসাবধানবশত ফেনা তৈরি করে এমন ডিটারজেন্ট খেয়ে ফেললে ক্ষতিকর ক্রিয়ার প্রতিষেধক হিসেবে Flacol দেওয়া যাবে, কারণ এর ফেনানাশক ক্ষমতা রয়েছে। মাত্রা: সেবন গ্রহণের খাদ্য গ্রহণের পর এবং ঘুমাতে যাবার পূর্বে সেব্য। প্রয়োজনে বাচ্চার খাবারের সাথে মিশিয়ে দেওয়া যাবে। প্রতিবার ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 20 মিলিগ্রাম দিনে 4 বার, সর্বোচ্চ দৈনিক সেবন মাত্রা 240 মিলিগ্রাম। 2 থেকে 12 বছরের শিশু 40 মিলিগ্রাম দিনে 4 বার এবং প্রাপ্তবয়স্ক 40 থেকে 120 মিলিগ্রাম পেডিয়াট্রিক ড্রপ দিনে 4 বার, সর্বোচ্চ সেবন মাত্রা 500 মিলিগ্রাম। এছাড়া রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। Flacol পাকস্থলী এবং অন্ত্রের বায়ুর বুদবুদগুলির পৃষ্ঠটানের পরিবর্তন করে, ফলে এগুলো পেটে ফেটে যায়, তখন সহজেই আবদ্ধ গ্যাস মুক্ত হয়ে পড়ে এবং অনায়াসে ঢেকুরের মাধ্যমে অথবা বায়ুপথ দিয়ে বের হয়ে যায়। এভাবে Flacol পাকস্থলীতে সৃষ্ট গ্যাসের অপসারণে সাহায্য করে। পেট ব্যথা বা কোলিক গ্যাস্ট্রোস্কোপিক শল্য চিকিৎসার পরিবর্তে গ্যাসের ব্যথা কমাতে ব্যবহৃত হতে পারে। গ্যাস্ট্রোস্কোপি এবং রেডিওগ্রাফির পূর্বে ব্যবহারের পরিপাকতন্ত্রের সৃষ্ট গ্যাসের ছায়া কমে যায় এবং পরিপাকতন্ত্রের দৃশ্যমানতা বেড়ে যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: সিমেথিকন শারীরিকভাবে ফিজিওলজিক্যাল নিষ্ক্রিয় উপাদান এবং খাবার পরে এবং এর কোনো ক্ষতির প্রতিক্রিয়া দেখা যায়নি। সতর্কতা: ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখুন। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: সিমেথিকন অন্য ওষুধের সাথে ক্রিয়াকে প্রভাবিত করে এমন।